হরে কৃষ্ণ, রাধে রাধে। কাছে দূরে যত ভক্তবৃন্দ আছেন এই ভিডিওটি দেখছেন, তাদের চরণে আমার কোটি কোটি প্রণাম রেখে আজকে দিনটি শুরু করলাম, ব্লগটি শুরু করলাম। আশা করি প্রভুর কৃপায় সবাই ভালো আছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এখন এই যে সকালে সেবাকর্ম হলো, এখানে আমি রুটি তৈরি করব, আলু ভাজবো, ওটা শেয়ার করি। ওটা দিয়ে সকালে না হয়ে হয়ে যাক সকালের সেবা। তো চলুন, রুটি করেছি কতগুলো, তারপর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। জল রুটি এমন কিছু নয়, কিন্তু জল রুটি আমি আবার সুন্দর দেখুন এই যে পাতলা পাতলা করতে পারি। আমার জল রুটি আবার আমার বাবু খুব পছন্দ করে, ওর বাবাও আমার জল রুটি খুব পছন্দ করতো। হয়ে গেছে, এখন আলু ভেজে নিচ্ছি। একটু দেরি হয়ে গেল, রোদ উঠে গেছে, জ্বালানি রোদে দিতে হবে। এই যে ডাঁটিগুলো কেটে রেখেছি, আলু ভেজে নিই। আলু ভাজি হয়ে গেছে। এখন গোপালের জন্য সাজিয়ে আমি দেরি হয়ে গেছে তো রুটি আলু ভাজাটা সাজিয়ে নিলাম। এখন গোপালের জন্য নিয়ে যাব, গোপালকে সেবা দিয়ে আসি। খাওয়া দাওয়া করে চুলা বেসিং পরিষ্কার করে নিলাম, থাল বাসন ধুয়ে নিলাম। তো এখন এই যে বাইরে সব কিছু নেব, তরকারি কাটবো, ভোগ রান্নাটা শেয়ার করি। আমি চুলার পাড় লেপে দিয়েছি আজকে, দেখাই চলুন।
এই যে চুলা লেপে দিয়েছি, এখন সব কিছু এনে নেব, রান্না করব। চুলাটা সাজিয়ে নিই আগে। দেখুন কি রোদ উঠে গেছে, ডাঁটিগুলো শুকিয়ে দিয়ে নিই আগে। চুলাটা সাজিয়ে তারপর ডাঁটিগুলো শুকিয়ে দিই।
ওরে উঠিয়ে দেওয়া লাগবে ওরে উঠিয়ে দিই, তেরোটা স্টার আছে, তেরোটা স্টার আছে। মারবো না লাগবে।
পাতা পড়ে কি হয়, সকালবেলা ঝাড় দিয়েছি। ওই যে কড়ি পাতা, ওই যে পাতাগুলো পড়ে নিচে, তারপরে যেরকম ইয়ে হয়ে যায়। সব কিছু নিয়ে নিলাম। এখন অন্যটা বসিয়ে দিয়ে সবজি রান্না করব। চুলাটা সাজিয়ে নিয়েছি। এই যে ডাঁটিগুলো শুকিয়ে দিয়ে আসি। রোদ উঠেছে দেখুন, শুকিয়ে দেই, শুকিয়ে যাক। অনেকগুলো পাতা হয়েছে, একেবারে অল্প কাটিনি। হাত পা ধুয়ে নেই, চুলাটা ধরে দিয়ে নেই, তারপরে সবজি রান্না করি। কয়েকটা সজনে ছিল, থাকা যাবে না, এখন বাইরে যেতে হবে। এখন আজকে একটু নিরামিষ তরকারি রান্না করব। ছেলে মামার বাড়ি যাবে দুপুরবেলা। এখন সবজি রান্না করছি। কি রোদ উঠেছে বাবা, দেখুন কি রোদ।
কাকা কাকা কাকা
এত রোদ,
এই চার নাম্বার তো বসে চার নাম্বার ওই নাম্বার যাচ্ছে আমার বসে
এই রোদ্রের জন্য এখন শীতের দিনে আমি বাইরে রান্না করি বেশি, কিন্তু গরমের দিনে খুব কষ্ট হয়ে যায়। গরমের দিনেও আমি বাইরে রান্না করি।
দেখ ভাই বেদার না তারা তো খেলা হয়ে গেল
সবজি রান্না করে নেই, কালকে পাসপোর্ট নিয়ে আসলাম,
আমার কত আমার কত
এখন ভিসা লাগাতে দিলেই যেতে পারি। অনেক দিনের স্বপ্ন ছিল ইন্ডিয়ায় যাওয়ার। আমার আত্মীয় স্বজন আছে ইন্ডিয়ায়, আমার নিজের দুই পিসি ওই পাশে আছে, নিজের এক মাসিও থাকে, আরেক মাসি থাকে মার পিসাতো বোন। ওই যে সিঞ্জুরি গিয়েছিলাম, আপনাদের বললাম না যে মার পিসি যে সিঞ্জুরি গিয়েছিলাম, ওই সিঞ্জুরির ওই মাসিও চঞ্চলা নাম, ওই মাসিও ইন্ডিয়ায় থাকে। আর আমার নিজের ছোট মাসি ইন্ডিয়ায় থাকে। অনেক আত্মীয় ইন্ডিয়ায় থাকে, আমার পিসাতো ভাইরা আছে। তারপর আমার সবচেয়ে যে কারণে যাব আমি মায়াপুর, মায়াপুর ইস্কন মন্দির দর্শন করব। গুরুদেব আছে, গুরুদেবের দর্শন করব। তো সবজি রান্না করি আজকে, পাঁচ মিশালি আর কি সবজি। এই যে লাউয়ের ডোগা নিয়ে এসেছিলাম বাবার বাড়ি থেকে, ডাঁটা নিয়ে আসছিলাম, আর এই যে একটা লাউ নিয়ে এসেছি, লাউটা একটু ভাজি করব। তুমি সবজি রান্না করে নেই, তারপর দেখাই। মাথাটা অনেক ধরেছি, রান্না করে একটু একটু ঘুমাবো। আর এখনকার দিন না, এখনকার দিনে ভালো লাগে না কোনো কিছু, খাওয়া দাওয়া
সামনে যা যা চোখ
কেমন যেন একটা ঝিমুনি ঝিমুনি একটা ভাব থাকে।
আর শীতের দিনে উঠলে সকালবেলা ভোরে যে ওঠা হয় মালা করার সময়, মনটাও আর কি ফুরফুরে থাকে। আর এই গরমের দিনে কীরকম যেন একটা ঝিমুনি ঝিমুনি ভাব।
পিছন দে, পিছন দে, পিছন দে।
আমি সবজি আমান্য করি, অন্ন হয়ে গেছে প্রায়।
আমি কি ক্লাস রুম জায়গায় থম থম থাকতো মনি একবার সে মনি এনে এনে রাখেন, এনে রাখেন। এই তো মনি, ওই যেন মনি।
আজকে মনির আসবো না, কখন আসবো? হয়ে গেছে। এই যে মিষ্টি লাউ ভাজবো। মিষ্টি লাউ ঝুড়ি ঝুড়ি করে আমান্য করেছি, আর সবজি আমান্য করেছি, ধুয়ে নিয়ে এসেছি। কড়াই দিয়েছি, কড়াই দিয়ে তেল দিয়েছি। এখানে মিষ্টি লাউ দিয়ে দিলাম, দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া আর একটু চিনি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে শুধু ভেজে নেব, আর কিছু না। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়েছি, পুড়ে উঠেছে, তেল এসে গেছে। জিরা দিয়ে দিলাম, আর এই যে কিছু মেথি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ডাল দিয়ে দিলাম।
সবজিগুলো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু হলুদের গুঁড়া। এখন নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব, তারপর রস দিয়ে দেবো। কত রোদ, ডাঁটিগুলো শুকিয়ে দিয়েছি। তরকারিটা হয়ে গেছে, এই যে নামিয়ে ফেলবো। এই যে নামিয়ে ঘরে নিয়ে যাবো। এই তরকারিটা লেবু দিয়ে অনেক ভালো লাগে। এটা নামিয়ে ফেলি। ঘরে সে ভোগটা সাজিয়েছি। এখন একটি করে তুলসী পাতা দিয়ে দেব। লেবু তো নেই, তো এই যে ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এখন গোপালকে যথারীতি ভোগ লাগাবো। দুপুরে খাওয়া দাওয়া করলাম। তো এই যে একটা জিনিস দেখায় আপনাদের, এখানে বড়দি এখন ধান ভিজাবে, সুন্দর একটা বুদ্ধি। ওই যে ধান, ওই ধানে নেবি, যে ধান এখন ভিজাবে, সুন্দর ডিজিটাল বুদ্ধি। সবগুলো ধান এখন এখানে ভিজানো হবে, কালকে সিদ্ধ করবে রাতের বেলা।
এই যে বাজে সব ছেড়ে দিলি।
হ্যাঁ, দেবো তো
এই ধান ভিজাতে আর কি কত সুবিধা হয়েছে, এখন রাতের বেলা সিদ্ধ করবে। এভাবে করে সম্পূর্ণ জলে ভরে যাবে। সাধারণত এই ধান আর কি বড় বড় চার, আমাদের এখানে চার বলে আর কি, মাটির দাবট এরকম জিনিসে ভেজানো হয়। তো যেটি বলে পরে আমার বেশি লাগে না। তো বড়দি ভাবলো যে এখানে দিয়ে গেলে সুবিধা হবে, সবগুলো ধান একসাথেই ভেজানো যাবে। রাতের বেলা সিদ্ধ করলেই ফাঁকা হয়ে যাবে সকালে।
এইভাবে ধান সিদ্ধ করবে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আমি এই ধান সিদ্ধ দেখাবো। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।